দয়ার নজর দিয়ে আল্লাহ তাবারক ওয়া তাআলা মাফ করে দেয়। দুই শ্রেণীর লোকদেরকে আল্লাহ ক্ষমা করে না, শবে বরাত ক্ষমা করবে না, শবে কদর করবে না, কোন অবস্থা আল্লাহ বলেন যে আমি আমি তাদেরকে ক্ষমা করে না। একদল লোক হলো মুশরিকিন, একটা দল হলো মুশরিক যারা আল্লাহর সাথে কাউকে শরীক করে, আর দ্বিতীয় হলো মুশাহিনের, যার অন্তরের মধ্যে হিংসা রয়েছে। কন্যা নাউজুবিল্লাহ। আল্লাহ বলেন যে এই দুই শ্রেণীর এই দুই শ্রেণীর লোক ব্যতীত আল্লাহ তাবারক ওয়া তাআলা সকলকে ক্ষমা করে দেন। নাম্বার ওয়ান মুশরিক, নাম্বার ওয়ান কি মুশরিক, দুই নম্বরে আও মুশাহিনুন, দুই নম্বরে কি যার অন্তরের মধ্যে বিদ্বেষ রয়েছে, হিংসা রয়েছে। আল্লাহ এই দুই শ্রেণীর লোককে কি করে না, ক্ষমা করে। তো এত গুরুত্বপূর্ণ রজনীটাকে যারা বেশ্যালয়ের সাথে মিলে এলো, আপনি বলেন সেটা কি হলো? আপনি কোথায় কি বললেন? মসজিদকে আপনি বেশ্যালয়ের সাথে তুলনা করলেন। মসজিদে মানুষ যাবে, নফল বন্দি করবে, জিকির আজকার করবে, কোরআন তেলাওয়াত করবে, ওয়াজ নসিহত করবে, এই রাতের মধ্যে কবর জিয়ারত করবে। মা আয়েশা বলেন, শবে বরাতের রাত যখন হয়ে গেল, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই দিন আমার সাথে একই বিছানার মধ্যে ছিলেন, নবী আমার হুজরার মধ্যে ছিলেন, এক খাটের মধ্যে ঘুমাইলাম। রাত্রে হঠাৎ ভাবে আমার যখন ঘুম ভেঙে গেল, মা আয়েশা বলেন আমার বিছানার মধ্যে আমি আর নবীকে পাই না।
এক।
মা আয়েশা বলেন, ভাগত কথা আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খোঁজার জন্য বেরিয়ে গেলাম, নবীজি কোথায় গেলেন? মা আয়েশা মনে করেছিলেন আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হয়তো নবীজির অন্য কোন স্ত্রীর ঘরের মধ্যে গিয়েছিলেন। মা আয়েশা বলেন, এই গভীর রজনীর মধ্যে আমি নবীকে তালাশ করার জন্য বেরিয়ে গেলাম। গভীর রজনীর মধ্যে তালাশ করতে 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 গিয়ে আমি দেখি আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা শরীফের ঐতিহাসিক কবরস্থান জান্নাতুল বাকির মধ্যে কবর জিয়ারত করতেছে। সুবহানাল্লাহ। যে গুরুত্বপূর্ণ রজনীর মধ্যে নবী কবর জিয়ারত অবস্থার মধ্যে রয়েছেন, যে গুরুত্বপূর্ণ রজনীর মধ্যে নবীজি নামাজের কথা বলেছেন, কোরআন তেলাওয়াতের কথা বলেছেন, সেই রজনীর মধ্যে মুসলমানেরা, ইমানদারেরা মসজিদে যাবে, নফল বন্দিগি করবে, কোরআন তেলাওয়াত করবে, জিকির আজকার করবে, বের হয়ে মা বাবার কবরে জিয়ারত করবে। এই গুরুত্বপূর্ণ আমলের মধ্যে যারা থাকবে, আর আপনি আকরামুজ্জামান আপনি বলে দিলেন যে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শবে বরাতের এই চোদ্দ তারিখ দিবাগত রাত্রে কোনো মানুষ দলে বলে ইবাদতের জন্য মসজিদে না গিয়ে সারা রাত যদি ব্যবসায় থাকে তার চেয়ে বলে উত্তম করা, নাউজুবিল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন এই ধরনের ফিতনা থেকে আল্লাহ আমাদেরকে হেফাজত দান করে বলেন।